দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন শাকিল ভাইয়ের আশেপাশে কয়েকটা পাঠা, এই পাঠা দিয়ে উনি ব্রিডিং করাচ্ছেন। তাই যারা আপনাদের খামারের ছাগল ব্রিডিং করাতে চান ওনার সাথে যোগাযোগ করলে ব্রিডিং করাই দিবে। এর আগে ওনার খামারটা ছিল সৈয়দপুরের চৌমুহনীতে, এখন উনি একটা নিজের জায়গা কিনে বাড়ি করছে। ওনার এই ঠিকানা সহ সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে শাকিল ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই ছাগল ব্রিডিং করায় নিয়ে যেতে পারবেন। পাশাপাশি উনি দুই একটা ছাগলও বেচা কেনা করে, ওনার কাছ থেকে ছাগলও ক্রয় করতে পারবেন। তার আগে ছাগল হিটে আসার লক্ষণ, হিট আসার কতক্ষণ পরে বীজ দিলে এই বীজটা টিকে যাবে, সার্বিক বিষয় জানার চেষ্টা করি। চলুন তাহলে শাকিল ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই এখানে কয়টা পাঠা আছে?
পাঁচটা পাঠা আছে
পাঁচটা। এর আগে তো আপনার অনেকগুলা ছাগল ছিল, কি করছেন?
ভাই, এলে বিক্রি করে জমি নিচে এই এই পাশে আমার বাড়ি, জমিটা দেখা যাচ্ছে, এটা বাড়ি।
আচ্ছা, আগে তো চৌমুহনীতে ছিলেন ভাড়া বাসায়, আর এই পাশে হয়েছে জমি কিনছেন এইটা।
জি এটা ভাড়া, হ্যাঁ ভাড়া বাসায়। জি জি এটা এটা সম্পূর্ণ জমিটা কিনছে।
আচ্ছা, অনেকেই আপনার এখানে আসবে হয়তোবা ছাগল ব্রিডিং করাইতে, আপনার ঠিকানাটা বলেন তো।
চৌমুহনী থেকে আসছে মুচিরহাট, মুচিরহাট পূর্ব কুটিপাড়া আসলেই আমাকে বলবে যে পাঠাওয়ালার বাড়ি যাব, দেখা দিবে।
আচ্ছা, আপনার ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের পরে জেলা নীলফামারী, নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলা, তারপরে সৈয়দপুর উপজেলার চৌমুহনী আসতে হবে, চৌমুহনী থেকে মুচিরহাট, তারপরে হয়েছে মুচিরহাট থেকে পূর্ব কুঠিপাড়া।
নীলফামারী। হ্যাঁ হ্যাঁ চৌমুহনী, মুচিরহাট পূর্ব কুটিপাড়া, পূর্ব কুটিপাড়া।
এখানে আসলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এখানে পাঁচটা পাঠা আছে, এগুলো বড় বড় পাঠা, এগুলিকে আসলে প্রতিদিন কি কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ গমের ভুসি, বুটের খোসা আর সরিষার খোল খাওয়াই,
গমের ভুসি, বুটের খোসা আর সরিষার সরিষার খোল।
আর সরিষার খোল। হ্যাঁ
এখন তো এই দানাদারের দাম অনেক বেশি, এগুলি খাওয়ায় কি আপনার এই পাঠা লালন পালন করে লাভ হয়?
ইনশাল্লাহ লাভ হবে না ভাই, এটা লাভজনক ব্যবসা এটা।
আপনার এগুলিকে পাতা ঘাস এগুলি খাওয়ান কিনা?
হ্যাঁ খাওয়াই।
পাতা ঘাস কয় বেলা দেন?
হ্যাঁ পাতা ঘাস দেই দুই বেলা, দানাদার দুই বেলা।
দুই বেলা। আনুমানিক এই ছাগলগুলোর পিছনে প্রতিদিন কত খরচ হচ্ছে?
দৈনিক আমার প্রায় আটশো টাকা দিন যাচ্ছে।
আটশো টাকা।
জি
ধরেন এক হাজার টাকা, এক হাজার টাকা হইলে তো মাসে তিরিশ হাজার টাকা যায়।
জি
আচ্ছা, এই যে পাঠাগুলো আছে, সামনে তো আপনার অনেকগুলো ছাগল আবার হিটে আসবে মানুষের, হ্যাঁ মানে সামনে তো সিজন, ওই সময় অনেক নতুন মানুষ আছে বোঝেই না যে ওনার ছাগল হিটে আসছে।
জি হ্যাঁ জি।
ছাগল হিটে আসলে আসলে প্রাথমিক লক্ষণগুলো কি কি দেখা যায়?
লক্ষণ হলো কতগুলো ছাগল চিল্লায়, আবার অনেকগুলো ছাগল দেখা যায় যে চিল্লায় না, নেঙ্গুর নড়ায়। আবার এমনও ছাগল আছে ঘন ঘন প্রসাব করে। এটা লক্ষণ দেখলেই বুঝতে পারবে যে ছাগলটা হিটে আসছে।
আচ্ছা, হিট আসার কতক্ষণ পরে ওই ছাগলটাকে আসলে প্রজনন করাইলে টিকে যাবে?
ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টা পর।
চব্বিশ ঘন্টা পর।
জি
চব্বিশ ঘন্টার আগে যদি আমরা ব্রিড করাই সেক্ষেত্রে কি ওইটা হিটটা থাকবে না?
থাকবে, থাকতেও পারে, আবার অনেক সময় দেখা যায় যে মিস্টেক করে, কিন্তু চব্বিশ ঘন্টা পর দিলে একশো একশো গ্যারান্টি।
আচ্ছা এই যে সামনে যখন পাঠার সিজন আসবে, মনে করেন ব্রিডিংয়ের, তখন কি এই পাঁচটা পাঠা দিয়ে ব্রিডিং করায় এই ছাগলগুলোকে সুস্থ রাখা সম্ভব?
জি জি সম্ভব।
ছাগল ব্রিডিং করাইলে তো অনেক সময় এই পাঠাগুলো দুর্বল হয়ে যাবে, তখন কি করবেন?
তার জন্য ভিটামিন আছে, জিঙ্ক সিরাপ খাওয়াইতে হবে, হ্যাঁ ক্যালসিয়াম খাওয়াইতে হবে।
কিন্তু কিন্তু অনেক সময় তো মানুষ বলে যে একটা পাঠা দিয়ে দীর্ঘ সময় ব্রিডিং করাইলে সে সেই পাঠা দিয়ে পরবর্তীবার আসলে ভালো বাচ্চা আসে না বা কনসেপ্ট করতে চায় না।
না, কনসেপ্ট কনসেপ্ট করবে এবং ব্রিডিং ভালো হবে, বাচ্চাও ভালো আসবে, কিন্তু তার খাদ্য প্রয়োজন যেন ঠিক থাকে, তাহলে গঠন যদি ঠিক থাকে, ওর বীজ বীজ যদি সম্পূর্ণ আমি পূরণ করে দিতে পারি তাহলে বাচ্চা অবশ্যই ভালো আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে এই ছাগলগুলো দুর্বল হইলে কি কি পরিচর্যা করেন?
যেমন মনে করেন খাদ্য প্রচারটা যেটা আছে টাইম মতন আমরা খাদ্যটা খাওয়াই, আবার মনে করেন এই তাদেরকে ইয়া দিতে হয়, একটু জিঙ্ক খাওয়াই, সপ্তাহে দুই দিন জিঙ্ক খাওয়াই, সপ্তাহে দুই দিন মনে করেন ক্যালসিয়াম খাওয়াই, এইভাবে।
আচ্ছা, এই যে পাঠাগুলো আছে এগুলি দিয়ে তো আপনি প্রজনন করান, একটা ছাগল প্রজনন করাইতে আনুমানিক কীরকম নেন?
এমনও আছে তিন হাজার টাকাও নেই, আবার দুই হাজার টাকাও নেই, এক হাজার টাকাও নেই,
আচ্ছা, এটা কি জাত জাত ভেদে?
জাত ভেদে।
আচ্ছা
যেমন এই দুইটা পাঠা দেখতেছেন আমার সামনে, অরিজিনাল তোতাপুরি। এই জি
আচ্ছা, একটা জিনিস বলবেন, এই যে আপনি ব্রিডিং করাই দিলেন, অনেক সময় দেখা যায় অনেক ছাগলের কনসেপ্ট হয় না, হ্যাঁ হিট মিস করে, সেক্ষেত্রে কি করেন?
হ্যাঁ হ্যাঁ, একুশ দিনের ভিতরে যদি আসে তাহলে ফ্রি।
মানে একুশ দিনের মধ্যে যদি আপনার হিট মিস করে তাহলে ফ্রি করে দিবেন, আর যদি একুশ দিন পরে যদি তাহলে হাফ দিতে হবে।
হ্যাঁ তাহলে ফ্রি, ফ্রি দিব। আসে তাহলে হাফ হাফ দিবে।
আচ্ছা, অনেক ছাগল যে আছে কনসেপ্ট করতে চায় না, সেক্ষেত্রে কি করেন?
ছাগল যদি আমাদের কথা মতন চলে তাহলে অবশ্যই একশো একশো একবারে টিকবে। যে যেমন হলো মনে করেন বিট করা নিয়ে গেল আজকে, তাহলে ও ওকে মনে করেন ও ভাত মার লবণ এগুলো যদি এক মাস না না খাওয়ায় তাহলে একশো একশো টিকবে।
ভাত মার লবণ, এই এই তিনটা জিনিস না খাওয়াইলে কি গাব টিকবে?
জি গাব টিকবে। এবং এবং যদি মনে করেন প্রজনন করে নিয়ে গেল, যার বাচ্চা আছে বা তাহলে ছাগলের পাটা ভাসে দিয়ে দুধ খাওয়াবে, যাতে বুঝতে এই ছাগল আঘাত না খায়, কারণ যেখানে ওলান সেখানে কিন্তু বাচ্চা দানি আছে।
আচ্ছা, সেখানে আঘাত পাইলে আপনার কনসেপ্ট নাও টেকার সম্ভাবনা থাকে।
জি জি জি।
আচ্ছা, অনেক ছাগল আছে দেখা যায় যে একদম হিট থাকেই না, সেক্ষেত্রে কি করবেন?
হিট যদি আসতেছে না তাহলে সে রেনাসল এডি খাওয়াইতে পারে।
রেনাসল এডি।
রেনাসল এডি ওটা দুই থেকে তিন দিন দিলে পাঁচ দিন পর পর ছাগলটা হিটে চলে আসবে।
আচ্ছা, আমরা ভিডিওটা বড় না করি, অনেকেই আসলে যে প্রশ্নগুলো আপনাকে করতেছি সেগুলি অনেকেই হয়তোবা আপনার কাছে জিজ্ঞাসা করবে বারবার, আর যেহেতু অনেকে ছাগল ব্রিডিং করাইতে নিয়ে আসবে, যদি কোনো ধরনের সমস্যা মনে হয় আপনি একটু পরামর্শ দিবেন।
অবশ্যই।
হ্যাঁ, পরামর্শ দিলে তাইলে অনেক মানুষ আপনার কাছে আসবে। আপনি আপনার নাম সহ ঠিকানাটা আর একবার বলবেন ভাই।
আমার নাম হলো মোহাম্মদ শাকিল আহমেদ, আর আমার ঠিকানা হলো মুচিরহাট পূর্ব কুটিপাড়া, জেলা নীলফামারী, উপজেলা পার্বতীপুর।
জেলা, উপজেলা, এটা কি পার্বতীপুরে পড়ছে?
হ্যাঁ, এটা পার্বতীপুর।
ও আচ্ছা, তাহলে এখানে আসলে আপনার সাথে যোগাযোগ করে তারপরে এই ছাগল ব্রিডিং করাতে পারবে।
জি জি জি।
আর বিক্রির ছাগল আছে কিনা?
বর্তমানে বিক্রি ছাগল নাই, যদি কেউ লাগে আমি দিতে পারবো।
আচ্ছা, ম্যানেজ করে দিতে পারবেন।
জি জি।
আচ্ছা দর্শক, এখন জানছিলেন এই ছাগল প্রজনন সম্পর্কে। ওনার এখানে যদি কেউ এসে ছাগল প্রজনন করাইতে চান সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিল সেই ঠিকানায় সরাসরি আসতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি চিনতেছেন না, সেক্ষেত্রে ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার এখানে এসে ছাগল প্রজনন করায় নিয়ে যেতে পারবেন। এর আগে ওনার খামার কিন্তু অনেকগুলো ছাগল ছিল, যেহেতু একটা জায়গায় বাড়ি করছে উনি, এই যে জমি কিনে নতুন বাড়ি করছে, এই বাড়ি করার কারণে ওই ছাগলগুলো সব বিক্রি করে দিয়েছে। তবে দীর্ঘদিন থেকে খামার করে, প্রজনন সম্পর্কে অনেক জ্ঞান আছে ওনার, অভিজ্ঞতা আছে, যেহেতু দীর্ঘদিন ছাগলের সাথে জড়িত আছে। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।